হ্যালো বন্ধুরা, Prokash Toto চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপনি নিয়ে। তো বন্ধুরা, আমরা যে এই যে লাইটটা দেখতে পাচ্ছি, এটা সাদা লাইট, যেটা ব্যাকে দিলে জ্বলে। তো আমরা এখানে ফিটিং করব, তো এখানে কানেকশান করব। তো আমাদের এটা বন্ধুরা মিডিল বক্সের কন্ট্রোলার আছে, আমাদের দেখতে পাচ্ছ এটা মিডিল বক্সের কন্ট্রোলার। তো এই ওয়ারিং আমাদের বলো ব্যাকের লাইন থাকে না, তো এক্সট্রা করে আমাদের লাইনটা জুড়তে হয়। তো কীভাবে কানেকশন করছি তা খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি না কেটে পুরো দেখতে থাকো এবং Prokash Toto Tech ইউটিউব চ্যানেল যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবি দেবেন নতুন ভিডিও সবাই দেখার জন্য। তো বন্ধুরা, আমরা বলে এক্সট্রা তার নিয়ে নিয়েছি। এই যে তারটা নিয়ে আমরা পুরো সেমভাবে আমরা তলাতে তলাতে যেইভাবে আমাদের ওয়ারিং গিয়েছে তলা দিয়ে, আমরা ঠিক সেইভাবে নিয়ে আমরা পিছনে নিয়ে আসবো। চলো আমরা আগে তারটা ঢুকিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা বলে তলা দিয়ে এই তারটা আমরা এই বার করে নিয়েছি। এই হচ্ছে আমাদের তার। চলো আমরা আগে লাইটে কানেকশানটা করে নেবো। তো এর একটা নেগেটিভ একটা পজিটিভ থাকবে বন্ধুরা। তো আমাদের এই নীলটা হচ্ছে আমাদের নেগেটিভ রাখবো, হলুদটা হচ্ছে আমাদের পজিটিভ রাখবো। ল্যাম্পটা সেমভাবে সেম সাইড করবো। চলো আমরা এই আমরা লাগাচ্ছি, ফিটিং করছি। চলো এটা ফিটিং করলাম। তো বন্ধুরা, আমার যে সে যে সাদা লাইট আছে, তো এর আমাদের তিনটে তার আছে, একটা সাদা, নীল আর কালো। তো কালোটা হচ্ছে আমাদের নেগেটিভ আর সাদা আর নীলটা আমাদের পজিটিভ। চলো তাহলে সাদা আর নীলটা একসঙ্গে করবো, কালোটা আমরা আলাদা করবো। চলো আমরা কেটে নিয়ে আমরা জ্যাকটা আলাদা করবো। তো বন্ধুরা, আমাদের এটা চলে সাদা নীলটা হচ্ছে আমাদের পজিটিভ আর কালোটা হচ্ছে আমাদের নেগেটিভ। চলো আমরা যে তারটা নিয়েছি সেই তারের আমাদের হলুদটা বলেছে আমাদের পজিটিভ আর নীল নীল তারটা হচ্ছে আমাদের নেগেটিভ। চলো আমরা হলুদটা তাহলে আমাদের পজিটিভের সঙ্গে লাগাবো ওই ল্যাম্পের। তাহলে সাদা আর নীলের সঙ্গে আমাদের হলুদটা লাগাবো আর নীলটা হচ্ছে আমাদের কালোটার সঙ্গে লাগাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, হলুদটা আমরা নীল সাদাই দিয়েছে আর কালোটা বলে আমাদের নীলে দিয়েছে। এটা নেগেটিভ পজিটিভটা আমাদের বেরিয়ে গেছে। এবার আমরা এই ল্যাম্পের সেমভাবে আমরা একটু পাঞ্চ করে নেবো নিয়ে এই জায়গাটা একটু পাঞ্চ করবো, করে আমরা এই তারের কানেকশানটা আমরা করব সেমভাবে। আমরা সাদা নীলটা দেবো হলুদ তারে আর কালোটা হচ্ছে আমাদের নীল তারে দেবো। তো বন্ধুরা, আমাদের বলো নীলটা আমরা কালোর সঙ্গে লাগিয়ে দিয়েছি আর হলুদটা আমরা নীল সাদার সঙ্গে লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। চলো আমাদের এটা ব্ল্যাক টেপ করে নেবো। চলো বন্ধুরা, আমাদের এটা ব্ল্যাক টেপ করা কমপ্লিট। চলো আমরা এবার এর কানেকশানটা করব। তো সেমভাবে আমরা এই যে আছে এই তারটা আমরা এখান থেকে কেটে নেব।
তো বন্ধুরা এর যে আমাদের মিউজিক ব্যাক মিউজিক, এর যে দুটো তার আছে, একটা আছে নেগেটিভ, একটা আছে বন্ধুরা পজিটিভ। তো এ গাড়িটা রং করা হয়েছিল বলে কোনো তার বোঝা যাচ্ছে না, কিন্তু এর যে নেগেটিভটা বন্ধুরা নেগেটিভে দেবো। এই যে তোমার বেগুনি কালারের তারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের নেগেটিভ তার আসবে, কারণ এটা হচ্ছে আমাদের ইউপিং কন্ট্রোলার। তো আমাদের নেগেটিভ কন্ট্রোলারটা নেগেটিভে রিভার্স হয়। তো আমরা এই তারটাই কালো যে ব্ল্যাক টেপটা খুলেছি, এখানে আমরা এর নীল যে তারটা নেগেটিভটা দেবো, নীলটা হলুদটা দেবো মেন পজিটিভ বারো ভোল্টের লাইন, যে কোনো একটা বারো ভোল্টের লাইনে দিলেই তোমাদের জ্বলবে। তো আমাদের ডাইরেক্ট আমরা এই রিভার্স কানেকশানে ওটা সেট করবো। চলো তো বন্ধুরা আমরা বলো হলুদটা মেন পজিটিভে দিয়েছি, বারো ভোল্টে যে কোনো একটা লাইনে দেবে, আর নেগেটিভটা বন্ধুরা যেটা রিভার্স থেকে যে লাইনটা আসবে, সুইচ দিলে যে লাইনটা আসবে ব্যাকের মিউজিকে আমরা দিয়ে দিয়েছি। চলো আমরা এবার এটা আমরা চাবিটা অন করে নিলাম। তো আমরা এই ব্যাকে দিচ্ছি, আমাদের বলো ব্যাকে মিউজিক আওয়াজ হচ্ছে, আবার আমাদের বলো ব্যাক লাইটটা জ্বলছে। এবার সামনে দাও আবার, চলো আমাদের বলো এটা, তো আমাদের এটা বলো সাদা, আবার সামনে দাও, ব্যাকে দাও। তো আমাদের বলো এটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। চলো বন্ধুরা আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। PROKASH TOTO TECH ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। So bye.